নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি নরম তুলতুলে রসালো মালপোয়া তৈরি করে দেখাবো। আর প্রত্যেকটাই মালপোয়া কিন্তু বলের মতো ফুলকো ফুলকো তৈরি হবে। আর এই মালপোয়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আপনি এর আগে যত রকমের মালপোয়া খেয়ে থাকুন না কেন, সব থেকে বেস্ট আপনার এই মালপোয়াটা মনে হবে। এই মালপোয়াগুলো এতটাই ভালো হয়, এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মালপোয়া বানানোর জন্য প্রথমে একটা পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ মতো সুজি। এই রেসিপির জন্য আমি সরু দানা সুজি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে মোটা দানা সুজি দিয়েও এই মালপোয়াগুলো বানিয়ে নিতে পারেন। তবে মোটা দানা সুজি ব্যবহার করলে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবেন। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে মালপোয়ার টেস্ট ভীষণই ভালো হবে। রেসিপির জন্য প্রথমে কাপ বা বাটি সেট করে নেবেন, সেটার মাপ করে প্রত্যেকটা উপকরণ নেবেন, তাহলে মালপোয়াগুলো পারফেক্টভাবে ফুলকো ফুলকো তৈরি হবে। এবার দিয়ে দিলাম ওই কাপ মাপ করে এক কাপ মতো ময়দা। এবার দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে হাফ কাপ মতো শুকনো নারকেল কোড়া। নারকেলটা অবশ্যই করে দিবেন, এতে করে মালপোয়াটা ভীষণই টেস্টি হয়। শুকনো নারকেলের বদলে আপনারা চাইলে কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। দুধের পরিবর্তে আপনারা চাইলে জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করলে মালপোয়াগুলো খেতে ভীষণই ভালো লাগবে। দুধের সাথে মিশিয়ে নেওয়ার পর আবারও এক কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। এবার অল্প করে দুধটা ঢেলে নিলাম আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মালপোয়ার জন্য দুধটা গরম দুধ ব্যবহার করা যাবে না। দুধটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর ঠান্ডা করে তারপর মালপোয়াতে ব্যবহার করতে হবে। এখন আমি বাকি দুধটা ঢেলে দিলাম। ব্যাটারটা তৈরি করতে মোট আমার দু কাপ মতো দুধ লেগেছে। দুধের সাথে সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে দলা না পেকে যায়। দলা পেকে গেলে মালপোয়াগুলো খেতে ভালো লাগবে না। দুধের সাথে সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা ফেটিয়ে নিব। আর এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে মালপোয়াগুলো তত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হবে। ব্যাটারটা আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিলাম। যেহেতু এই মালপোয়ার জন্য সুজি ব্যবহার করেছি, তাই দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব সাইডে। ততক্ষণ আমি চিনি শিরাটা তৈরি করে নিব। তার জন্য একটা পাত্র বসিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে হাফ কাপ মতো জল। এবার অনবরত নাড়াচাড়া করে চিনিগুলো গলিয়ে নেব। এখন চিনিগুলো ভালোভাবে গলে গেছে আর চিনির শিরাটাও ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ চামচ মতো এলাচ গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। এবার চিনি শিরাটাকে দুই থেকে তিন মিনিট জাল করে নিব।
চিনি শিরাটাকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই মালপোয়ার জন্য চিনি শিরাটা এক তারে বা দু তারের প্রয়োজন নেই। চিনি শিরাটা এইভাবে একটু হাতে নিয়ে দেখবেন, যখন দেখবেন চিটচিটে ভাব চলে এসেছে তখন বুঝে নিতে হবে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। আর এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু কেশরি ফুড কালার। আপনারা যদি ফুড কালারটা ব্যবহার করতে না চান তাহলে এই সময় অল্প একটু কেশরও দিয়ে দিতে পারেন। ফুড কালারটা দেওয়ার কারণে চিনি শিরাটা একটা সুন্দর কালার চলে আসে। ফুড কালারের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাস বন্ধ করে চিনি শিরাটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখুন সুজিগুলো ভালোভাবে সেট হয়ে গেছে আর ব্যাটারটাও আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এক থেকে দু চামচ মতো দুধ দিয়ে দিব। আর এই দুধটা দেওয়ার পর ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দুধের সাথে ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও এক দেড় মিনিট ব্যাটারটা আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার একটা হাতার সাহায্যে আপনাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন মালপোয়ার জন্য ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল করেছেন, এই ব্যাটারে আমি লবণ ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অল্প একটু লবণ ব্যবহার করতে পারেন। এবার মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল ভালোভাবে গরম করে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিতে হবে। মালপোয়া ভাজার আগে আর একবার ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। এবার এক হাতা ব্যাটার নিয়ে কড়ার মাঝ বরাবর গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তেলে মালপোয়ার ব্যাটার দেওয়ার সাথে সাথে হাতা বা খুন্তি লাগানো যাবে না, তাহলে মালপোয়াটা ভেঙে যেতে পারে। এভাবে কিছু সময় রেখে দিতে হবে। কিছু সময়ের পর ঝান্না দিয়ে এভাবে মালপোয়ার উপরে গরম তেল ছড়িয়ে দিতে হবে। এতে করে মালপোয়াটা ভালোভাবে ফুলবে। মালপোয়াটা দেখুন কত সুন্দর ফুলেছে। এবার উল্টে পাল্টে মালপোয়াটা সুন্দর কালার করে ভেজে নিব। দেখুন এতটাই ফুলেছে যে পাল্টানোই যাচ্ছে না। উল্টে পাল্টে দুই সাইডটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এখন মালপোয়াটা গরম আছে আর ঠান্ডা চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। একইভাবে আমি আরও একটা মালপোয়া আপনাদের ভেজে দেখাচ্ছি। দেখুন যে কেউ একবার দেখাতে পারফেক্টভাবে মালপোয়াটা তৈরি করে নিতে পারবে। যেহেতু সামনে পৌষ সংক্রান্তি আসছে তাই এভাবে মালপোয়াটা বানিয়ে নিতে পারেন। মালপোয়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। দেখুন এই মালপোয়াটা কতটা ফুলেছে। মালপোয়াগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মালপোয়াগুলো একটু সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে ভেতর পর্যন্ত সুন্দর করে ভাজা হবে। একই পদ্ধতিতে এই মালপোয়াটা উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিলাম। এবার তেল থেকে তুলে নিয়েছি। আর গরম মালপোয়াটা ঠান্ডা চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এবার চিনি শিরার মধ্যে মালপোয়াটা এক দুবার উল্টে পাল্টে নিলেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে রসালো মালপোয়া। এভাবে মালপোয়া বানালে মালপোয়াগুলো খেতে ভীষণই ভালো হয়। সমস্ত মালপোয়াগুলো একইভাবে তৈরি করে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আজকের মালপোয়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।